আমরা এই দেশে 5 আগস্টের পর দেখতে পাচ্ছি যে দেশে বড় বড় অপরাধী, জঙ্গি এবং বড় বড় অপরাধীরা পার পেয়ে যাচ্ছে, সারা পেয়ে যাচ্ছে, কিন্তু সাধারণ বম জনগোষ্ঠীদের কোনো মুক্তির খবর আসে না। তাদেরকে রাষ্ট্র জোরপূর্বকভাবে কারাগারে আটক করে রেখেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে জেনেছি যে Khagrachari ভাইবোনছড়া উপজেলায় অষ্টম শ্রেণী পড়ুয়া এক কিশোরীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে এবং এর মধ্যে আমরা দেখেছি যে Khagrachari তে এই ধর্ষণের প্রতিবাদে যারা সামিল হয়েছে তাদেরকে সেনাবাহিনী নানানভাবে বাধা সৃষ্টি করেছে এবং তাদেরকে পিটিয়ে জখম করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এ বৈষম্য বিরুদ্ধে কিন্তু আমরা লড়াই করেছি, কিন্তু সেই বৈষম্য এখনো দূর হয় নাই। সমতলে এক এবং পাহাড়ে এক, সেটা কিভাবে? পাহাড়ে আজ পর্যন্ত যত গণহত্যা, ধর্ষণ এবং অধিকার হরণ যে করা হয়েছে সেগুলো একটাও সুষ্ঠু বিচার এবং তদন্ত করা হয়নি। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি গতবারে থানচিতে চিংমা খিয়াংয়ের যে ধর্ষণের পর পাথর দিয়ে মাথা আঘাত করে হত্যা করা হয়েছে, সেই বিচারটাও এখনো করা হয়নি। অপরাধীরা কিভাবে পালাতে পারে? আমরা যারা স্থানীয় সেখানকার, আমরা নিজেরাই ঠিকমতো বাড়িতে যেতে পারি না প্রশাসনের চাপের কারণে, কিন্তু অপরাধীরা পার পেয়ে যায়। জায়গায় জায়গায় চেকপোস্ট, কিন্তু ধর্ষণটা ছাড়া পেয়ে যাচ্ছে। সেটা খুবই দুঃখজনক বন্ধুগণ। আমরা বারবারই বলছি বৈষম্য বিরুদ্ধে লড়াই করে Bangladesh কে এক বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তোলার, কিন্তু সেটা বন্ধুগণ এখনো আমাদের স্বপ্নটা স্বপ্ন রয়ে গেল। আজকে এই সমাবেশ বিক্ষোভে আমরা দাবি জানাচ্ছি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি কুকিচিনের বিরুদ্ধে অভিযানের নামে সাধারণ বম জনগোষ্ঠীদের গণহারে গ্রেফতার করা হয়েছে, আটক হয়েছে সেখানে নাবালক শিশু, গর্ভবতী মহিলা এবং নিরপরাধ শিক্ষার্থী। আমরা এই দেশে 5 আগস্টের পর দেখতে পাচ্ছি যে দেশে বড় বড় অপরাধী, জঙ্গি এবং বড় বড় অপরাধীরা পার পেয়ে যাচ্ছে, সারা পেয়ে যাচ্ছে, কিন্তু সাধারণ বম জনগোষ্ঠীদের কোনো মুক্তির খবর আসে না। তাদেরকে রাষ্ট্র জোরপূর্বকভাবে কারাগারে আটক করে রেখেছে।
তাদের দোষটা কোথায়? যদি তাদের দোষ থাকে বা অপরাধ থাকে, আপনারা বিচার করুন, দোষীদের বিচার করুন। কিন্তু যারা নির্দোষ সাধারণ বম শিক্ষার্থী এবং নারী এবং সাধারণ বম জনগোষ্ঠী, তাদের অপরাধ কোথায়? আমি এই অবিলম্বে জানাচ্ছি, তাদেরকে নিঃশর্তে মুক্তি দিবে। এবং আমরা দেখেছি যে পাহাড়ে সেনা শাসন কায়েম করে এবং সেখানে বসবাসরত সেটেলারদেরকে নানানভাবে উস্কানি দিয়ে পার্বত্য চট্টগ্রামকে নানানভাবে সমস্যার সৃষ্টি করে সেনাবাহিনী শাসন ক্ষমতাকে আরো শক্তভাবে কায়েম করা। আমি এখানে শক্তভাবে দাবি জানাচ্ছি, নিরপেক্ষভাবে সেগুলো বিচার করে Bangladesh কে এক বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তোলার জন্য এবং পাহাড়ে মানুষের মুক্তির জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।